Hello friends, Android tips Bangla শিখুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের কাছ সামনে যে অ্যান্ড্রয়েড টিপসটি তুলে ধরবো সেটা হলো যে কিভাবে আপনারা আপনাদের বন্ধুর বা যে কারো ফোনকে একেবারে সুপার স্লো বানিয়ে দিবেন। তো এই টিপসটির মাধ্যমে আপনারা অনেক মজা করতে পারেন আপনাদের পরিবারের আত্মীয় স্বজনদের সাথে এবং বন্ধুদের সাথে। মানে তাদের অ্যান্ড্রয়েড ফোনটাকে এতটাই স্লো বানিয়ে দিবেন যে তারা একেবারে বিরক্তিত হয়ে যাবে, মানে একেবারে স্লোভাবে কাজ করবে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তার আগে একটি কথা বলতেই হয় যে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই ভিডিওটির মতো বিভিন্ন অ্যান্ড্রয়েড টিপস এবং ট্রিক্স নিয়মিতই আমার চ্যানেলে আপলোড হচ্ছে। সেই ভিডিওগুলো আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে সেটিংসে যাবেন, সেটিংস থেকে ডেভেলপার অপশনটা আপনারা ওপেন করবেন। এই যে ডেভেলপার অপশন, এটা ওপেন করে নিচে আসবেন। এই যে দেখুন উইন্ডো অ্যানিমেশন স্কেল। তো উইন্ডো অ্যানিমেশন স্কেল এটা এখন ওয়ান আছে, আমি যদি এটাকে টেন দিয়ে দিই, এই দেখুন কত স্লোভাবে অ্যানিমেশনটা অন হচ্ছে, মানে খুবই স্লো। আচ্ছা, এটা যদি এইভাবে দিই এবং এটাও যদি ম্যাক্স টেন দিয়ে দিই, এই যে দেখুন একেবারে স্লো হয়ে গেছে। মানে আগে যদি আপনি অ্যানিমেশন স্কেলটা অন দেন তাহলে এই যে দেখুন দেওয়ার সাথে সাথে চলে আসে, মানে দেওয়ার সাথে সাথে চলে আসতেছে। তো এটা যদি টেন দিয়ে দেন মানে খুব স্লোলিভাবে কাজ করবে আপনাদের অ্যান্ড্রয়েড ফোন। বা এটাও যদি টেন দিয়ে দেয়, এই যে দেখুন খুব স্লো কাজ করবে। আপনি যদি ব্যাগে ক্লিক করেন, দেখুন কতটা স্লো। মেমোতে আসবেন, এই যে দেখুন সেটিংস কতটা স্লোভাবে কাজ করে। যে কোনো অপশন আপনি ক্লিক করার অনেকক্ষণ পরে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের টিপস। আশা করি টিপসটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই টিপসটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে তারাও জানতে পারে। এবং অবশ্যই অবশ্যই যেটা করবেন সেটা হলো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের অ্যান্ড্রয়েড টিপস এবং ট্রিক্স নিয়মিত আপলোড হচ্ছে। সেই ভিডিওগুলোর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।